ট্রাম্প দাবি করেছিলেন তিনি পুতিনকে রাজি করিয়ে ইউক্রেন যুদ্ধ খুব দ্রুত শেষ করতে পারবেন, কিন্তু বাস্তবে তিনি এখনও কোনো অগ্রগতি আনতে পারছেন না। মূল কারণ, পুতিন মনে করছেন রাশিয়া এখনও যুদ্ধের মাঠে সুবিধাজনক অবস্থানে আছে, তাই তিনি যুদ্ধ থামানোর প্রয়োজন দেখছেন না। পুতিনের শর্ত অত্যন্ত কঠোর, ইউক্রেনকে দখলকৃত অঞ্চলের নিয়ন্ত্রণ ছাড়তে হবে। এই শর্ত কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়, তাই আলোচনাও এগোচ্ছে না। অন্যদিকে ট্রাম্পের দেওয়া কূটনৈতিক প্রস্তাব বা চাপ কোনোটাতেই পুতিনকে নড়াচড়া করতে পারছে না। রাশিয়া যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য নিজেদের অর্থনীতি ও সামরিক কাঠামোকে শক্ত অবস্থানে রেখেছে। ট্রাম্প নিজেও স্বীকার করেছেন পুতিন যুদ্ধ শেষ করতে এখন আগ্রহী নন। ফলে ট্রাম্পের প্রতিশ্রুতি ও আলোচনার চেষ্টা কোনোটাই যুদ্ধ থামানোর দিকে বাস্তব ফল দিচ্ছে না। ফলাফল, ইউক্রেন যুদ্ধ বন্ধে পুতিনকে রাজি করানো ট্রাম্পের পক্ষে এখন পর্যন্ত অসম্ভব হয়ে আছে।